Tamim Iqbal Khan, Mehidy Hasan Miraz, Naim Sheikh, Taskin Ahmed. এবারে বিপিএল এ অনেকেই দারুণ পারফরমেন্স করছেন, তবে কে হবেন এবারে বিপিএল এর ম্যান অফ the tournament তা নিয়ে হালকা আলোচনা করা যাক। এবং আলোচনা করার জন্য বরাবরের মতো আমি জিশান আহমেদ আছি আপনাদের সঙ্গে। মেহেদী হাসান মিরাজ, এই নামটা সবার আগে আনতেই হয়, কেন তা নিয়ে অবশ্যই আলোচনা করব। মিরাজের এখন অবধি রান তিনশো উনষাট, তার সাথে বড় কথা তার নামের পাশে আছে বারোটা উইকেট। যদি অলরাউন্ডিং পারফরমেন্সের হিসাব করেন এবারের বিপিএল এ মিরাজের থেকে ভালো কোনো পারফর্মার নেই। তার দল ইতিমধ্যেই সেকেন্ড কোয়ালিফায়ারে কিন্তু উঠে এসেছে। ফাইনালে যাওয়ার জন্য চিটাগং কিংসের বিপক্ষে খেলবে মেহেদী হাসান মিরাজের দল খুলনা। যদি তখন তিনি ভালো পারফরমেন্স করেন এবং দলকে ফাইনালে নিয়ে যান, সেক্ষেত্রে মিরাজই হতে পারেন এবারের টুর্নামেন্টের ম্যান অফ the tournament. এছাড়াও ইএসপিএন ক্রিকইনফোর মতে এবারের বিপিএল এ ইম্প্যাক্টের যে হিসেব, সেই ইম্প্যাক্টের হিসেব অনুযায়ী খুশদিল শাহ, যিনি আসলে সাতশো প্লাস ইম্প্যাক্ট পয়েন্টস জোগাড় করেছেন তার পারফরমেন্স দিয়ে, ব্যাট ও বল হাতে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন, মিরাজের থেকেও একটু বেশি। তবে খুশদিল শাহ নেই, নেই রংপুর রাইডার্সও, তাই দারুণ সুযোগ খুলনা টাইগার্স এবং মেহেদী হাসান মিরাজের জন্য। মিরাজের এই রানটা যদি চারশো পৌঁছায় কিংবা উইকেট আরো দুই তিনটা এগিয়ে যায় এবং তার দল ফাইনালে যায়, তাহলে একদম শতভাগ নিশ্চিত থাকা যায় যে মিরাজই হবেন টুর্নামেন্ট সেরা। তবে মিরাজ না পারলেও মিরাজের দলে আরো একজন আছেন যিনি আসলে এইটা করতে পারেন, তিনি এবারে বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখ। চারশো বিরানব্বই রান তার, আর আট রান নিলেই পাঁচশো রান নিবেন। এবারে বিপিএল এ তার ধারের কাছেও কেউ নেই। এবং ইএসপিএন ক্রিকইনফোর যে ইম্প্যাক্ট রেশিও বলছিলাম, সেই ইম্প্যাক্ট রেশিওতে তিনি ষষ্ঠ ক্রিকেটার এবং ব্যাটিং এর পার্সপেক্টিভে তার যে নাম্বার, সেই নাম্বারটা কিন্তু তিনি ফার্স্ট। তার মানে ব্যাটিং যেই মাস্টার ক্লাস, সেই ব্যাটিং মাস্টার ক্লাসের যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্ট অনুযায়ী নাইম শেখ নাম্বার ওয়ান এবং ওভারঅল যে প্লেয়ারদের লিস্ট আছে সেই লিস্টে অ্যাজ পার ইএসপিএন ক্রিকইনফো সেখানে তিনি আছেন ছয় নাম্বারে। তাই মিরাজ যদি কোনোভাবে পারফরমেন্স না করতে পারেন চিটাগং কিংসের বিপক্ষে কিংবা ফাইনালও পারফরমেন্স করতে না পারেন এবং নাইম শেখ দুর্দান্ত কিছু করে দেখান আর একটা ফিফটি মারেন, সেক্ষেত্রে কিন্তু তার যে পয়েন্টসটা সেই পয়েন্টসটা অনেক এগিয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, ফাইনালে যদি তিনি ভালো পারফরমেন্স করেন, তার ব্যাট থেকে রান আসে, তাহলে ম্যান অফ the টুর্নামেন্টে তিনি হয়তোবা মিরাজকেও ছাপিয়ে যেতে পারেন। তৃতীয় নামটা তামিম ইকবাল খান। এবারে বিপিএল অবশ্য গেলবারের মতো দুর্দান্ত পারফরমেন্স করেননি, তবুও রান কিন্তু আছে। তামিমের তিনশো তেপ্পান্ন রান আছে। মজার বিষয়, এবারে বিপিএল এ তিনটা ফিফটি এবং তিনটা শূন্য রানে আউট করার ইনিংস আছে তামিম ইকবালের। সেক্ষেত্রে তামিম এই দুজনের থেকে একটু পিছিয়ে। তবে তামিমের দল ফরচুন বরিশাল ইতিমধ্যেই ফাইনাল নিশ্চিত করেছে। যদি খুলনা টাইগার্স না যায় ফাইনালে এবং তামিম ফাইনালে ভালো একটা ইনিংস খেলেন, সেক্ষেত্রে ম্যান অফ the tournament আবারও গেলবারের মতো তামিম ইকবাল হতে পারেন। আর তাসকিন আহমেদ পঁচিশটা উইকেট, তবে তার দল রাজশাহী আসলে পরবর্তী রাউন্ডে যেতে পারেনি। তো হিসেব নিকেশ করে দেখা গেল যে তামিম ইকবাল, নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ এই তিনজনেরই ম্যান অফ the tournament হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আরেকবার বলে রাখা ভালো যে ইএসপিএন ক্রিকইনফোর যেই ইম্প্যাক্টের পয়েন্ট, সেই পয়েন্টসে নাম্বার টুতে আছেন মিরাজ, নাম্বার সিক্সে আছেন নাইম শেখ এবং থার্টির ওপরে আছেন তামিম ইকবাল খান। তাই এখন যে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুযায়ী তামিম একটু পিছিয়ে। তবে যদি খুলনা ভালো খেলে কিংবা খুলনা খারাপ খেলে, এই ধরনের একটা সমীকরণের সময় তামিমের যেই ইম্প্যাক্টসের পয়েন্ট সেটা কিন্তু বাড়তে পারে। তাই এই তিনজনই হতে পারে ম্যান অফ the টুর্নামেন্টের সবচেয়ে বড় দাবিদার। আপনাদের মতে এবারে বিপিএল এ পুরো টুর্নামেন্টের সেরা ক্রিকেটারকে অবশ্যই তা জানিয়ে যাবেন আমাদের কমেন্ট সেকশনে। আসসালামু আলাইকুম।